আইজ মাস <clears throat> 3-4 মাস অই যার গিয়া, বাচ্চার মধ্যে মাছ মাংস মুখো পড়ছে না। আপনাইন্তরে দয়া করি কইয়ার, আমরারে থুড়া সাহায্য করইন জানি, আমরা বহুত কষ্ট অইয়া আছি, বহুত ইয়ে আছি গিয়া। কিলা বাচ্চাইন কুনু মুখো আধার দিতাম, কিলা ভাত মুখে দিতাম। আপনাইন্তে থুড়া সাহায্য করইন জানি, বহুত কষ্ট করি আর বহুত ফুয়া বহুত ইয়ে করি আর আমরার লোক নাই আর কেউ। আসসালামু আলাইকুম। আপনাইন্তরে ইশতিয়ার কইয়ার, আমি বহুত 5-6 বছর থাকি বহুত কষ্ট করি আর 2 বছর আগে ভাঙ্গি গেছিল পাও। পাও ভাঙ্গিয়া 2 বছর থাকি কষ্ট করছি, আটিতাম পারছি না, ভিতরে রড হারাইলাম, হারাইয়া আরবার গেলাম মাকুন্দাত, গিয়া ফিরিয়া গিয়া পাও ভাঙ্গিয়া হিরিয়া গেলাম, গিয়া রইলাম। তে টেকার দায় পাও ইখান হিরিয়া দেখাইতাম পারিয়ার না। আরো 5000 টেকা লাগে, টেকা দিতাম পারছি না, ঘর থাকি ফিরিয়া আইছি বাড়িত। এখন ফিরিয়া টেকা ডরাইয়া যাইয়ার না, এখন টেকা ফিরিয়া 5000 লাগে, তেও যাইতাম। আপনাইন্তর গেছে সাহায্য চাইয়ার, আমারে কিছু সাহায্য দেখউক্কা। আর বাচ্চা আছইন তিনটা, এগুনতরে কিলা মানুষ বানাইতাম, কিলা খাবাইতাম, কিলা যে করতাম, হুরুতার কাপড় নাই পিন্দিবার, শীতর কম্বলও নাই, শীতর সোয়েটারও নাই, যে কষ্ট করিয়ার। আপনাইন্তর গেছে থুড়া সাহায্য চাইয়ার, বাচ্চা গুনতা কিলা পালিতাম, কিলা চাইতাম। আর তারা বাপও আড়ুয়া জাড়ুয়া গিয়া, জিও সিধা মানুষ, কাম কাজো যাইতা পারইন না, বলে যদি কামো যদি দেই, তে ইতা মানষে ইতা 200-100 দিবা কামো যাইতে। এর বাদে আর খুঁজিতাও না, কুন্তা না, এগুন লইয়া আইবা। তারা লইয়া বহুত কষ্ট করি চলা অয়। রুজিও করতা পারইন না, ইতা যদি কুদাইয়া দেই, তে রুজি রোজগার করবা গিয়া, আর বাচ্চাইন কুন্তা লইয়া বড় কষ্ট করিয়ার। আপনাইন্তর গেছে দোয়া করিও, সাহায্য করিও থুড়া। আগে হউর হড়ি আছলা, গতিকে চাইছইন, চিতিছইন, এখন হউর হড়িও নাই, কে চাইতো আর কে চিতিতো। আমিও একলা বন্দি গেছি, পাও ভাঙ্গিয়া বড় কষ্ট করিয়ার, কিলা চাইতাম, কিলা চিতিতাম গিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আপনারার সামনে খুবই দুঃখজনক একটা ভিডিও লইয়া উপস্থিত হইছি। যে ভিডিওটার কথা শুনলে নিশ্চয় আপনারার কষ্ট লাগবো, অন্তরো দুঃখ আইব। আমরার সামনে দেখতা পাতরা তিনটা বাচ্চা আর একজন বইন আছইন, যারার পরিবারর বা জীবনর ইতিহাস যদি আপনারার সামনে তুলিয়া ধরি, তে এমন কোনো হৃদয় নাই যে চকুর পানি আইয়া, চকুর পানি আটকাইয়া রাখতা পারবা, ইলা কোনো মানুষ আমি মনো করিয়ার নাই সমাজো। এই পরিবারর যতটুকু খবর লইছি আমি, পরিবারটার ঠিকানা আপনারারে প্রথমে কই। এই পরিবারটা অইলো গিয়া সলগইর বৈঠাখাল বস্তিত। আমি ইসারফার থাকি এই পরিবারর খবর পাইয়া এখানো আইয়া উপস্থিত হইছি আজকে। যে পরিবারর ইতিহাস আমি আপনারার সামনে সামান্য তুলিয়া ধরিয়ার, আমি যতটুকু আইয়া শুনতাম পারছি ততটুকু। আমরার যে বইন দেখতা পাতরা, এই বইনর দেখতা পাতরা ফাও ভাঙ্গা। তো আগেও আরেকবার ফাও ভাঙ্গিছে, এলাকার মানষে সাহায্য করিয়া চান্দা তুলিয়া তানরে সুস্থ করছইন।
গত কিছুদিন আগে আবার ফাও ভাঙ্গি গেছে গিয়া, কোনো এক ঘটনাক্রমে ভাঙ্গি গেছে। তো পরবর্তীতে মাকুন্দাত লইয়া যাওয়া অইছে। মাকুন্দাত গেলে পয়সার অভাবে তাইন তাইন চিকিৎসা পুরাপুরি করতে পারছইন না, বাড়িত লইয়া আইছইন। আর মাকুন্দার মানে পয়সা আরও তান তানর কাছে 5000 পাওনি রইছে, ইতার লাগি এগুন দিতা পারতরা না করি আবার চিকিৎসা করানিত যাইতাও পারতরা না। আর পরিবারর অউ ধরনর অবস্থা আর যে খাইবার মতো অবস্থা তান তানর নাই। তানর যে স্বামী একজন আছইন, সরল সহজ মানুষ, মানষর বাড়ি গিয়া কাম করইন, পুরা আজিরা কাম করিয়া কেউ যদি 20 টেকা দিলায়, তো তাইন খুশ অই যাইন গিয়া, আর পয়সা কড়ির কথা কইন না। তো তাইন যতদিন বালা আছলা, তানর স্বামীরে দিয়া মানষর বাড়ি যদি কেউরর কাম লাগতো, কাম করাইতা, পয়সা কড়ি তাইন মানে কালেক্ট করতা। এখন তাইনও বন্দি অইয়া, অসুস্থ অইয়া বিছনার মধ্যে পড়িয়া আছইন। অউ শীতর সময় যার হুরুতাগুইন্তরে মানে পরাইবার মতো ঠান্ডার কুনু কাপড় নাই, রাত্রে ঘুমাইবার মতো কুনু ঠান্ডার বস্ত্র নাই, যে এখান ব্ল্যাঙ্কেট বালা নাই, অউ হুরুতাগুইন্তে কষ্ট কররা। আর একটা খুবই দুঃখর বিষয় অইলো গিয়া, 6-7 মাস অইগেছে গিয়া আমি খবর পাইছি যে কুনু মাছ মাংস তান তাইন ঘরো আনা অইছে না, রান্দা অইছে না, খাওয়া অইছে না। হুরুতাগুইন্তে আইয়ারলে কান্দা কুটা কররা যে মাছ মাংস তারা কতদিন অইছে খাইছইন না। গত কিছুদিন আগে আমার অউ বইনে তানর বাবারে ফোন করিয়া কইছইন যে আমরা 6-7 মাস অইগেছে গিয়া আমরা কুনু মাছ মাংস খাইছি না, তুমি আমরার লগে মাংস কিছু লইয়া আও। তো বাবায় কটামনি থাকি মাংস লইয়া তানর বাড়িত আইছইন। আর অউ এদিনও ঘটনা ঘটিয়া যে তানর পাওটা ভাঙ্গা গেছে, আমি যতটুকু খবর পাইছি আর। তো ভিউয়ার্স, বুঝতে পারউক্কা আর কতখান মানে নিচর স্তরর এই পরিবারটা, কতখান অসহায় এই পরিবারটা, আপনারা নিশ্চয় আমার কথা থাকি বুঝতে পারছইন। আর আমি আপনারার সামনে যে বানাইয়া একটা মাতও মাতিয়ার না, সব কিছু তান তানর মুখ থাকি আমি হুনছি, হুনিয়া কইয়ার। আর অউ ধরনর অবস্থা আরি তাইন মানষর বাড়ি কাজ কাম করিয়া পরিবার মেনটেন করতা, এখন তানর এই অবস্থাত তাইন কাজ কাম করতা পারতরা না বা ঘর থাকি বারইতেও পারইন না। পরিবারটা খুব অসহায়, এলাকাবাসীর মানষে কত সাহায্য করতা, যথেষ্ট পরিমাণে এলাকার মানষে সাহায্য করছইন। এখন অপারগ অইয়া আর না পারিয়া তাইন তাইন আপনারার দেশবাসীর কাছে সাহায্যর আবেদন করছইন। আপনারা যথাসম্ভব যেন যত পারইন, 10র লাঠি একর বুঝা, আপনারা যদি 1000 মানষে 10 টেকা করি দেইন, তাইলে 10,000 টেকা অইযিবো, তানরও চিকিৎসা অইযিবো, সুস্থ অইযিবা। আর অউ চান্দর লাখান হুরুতা অগুইন তাইন মানুষ বানাইতা পারবা, অগুইন্তর পেটো মানে দুই বেলা খানি জুগাইতা পারবা। এরলাগি আপনারার নিকট আমার করজোড়ে নিবেদন অইলো গিয়া, আপনারা দয়া করিয়া এই পরিবারও সাহায্য করউক্কা। আর আমি আমার বইনর কাছ থাকি সামান্য তানর বিষয়ে শুনতাম চাইমু। আসলে এই ধরনর কথা অকল যে মানষর জীবনো ঘটে, তার মুখ থাকিয়া এই কথাগুলা বারইতে কতটুকু কষ্ট অয় বা এটা আমি বুধভাই বা আপনারাও বুধভাইতরা, এরপরেও আমরা থোড়া শুনতাম চাইমু ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুক।
আসসালামু আলাইকুম। আপনার দিকে ইশতিয়ার কইয়ার আমি বহুত 5-6 বছর তাই বহুত কষ্ট করি আর 2 বছর আগে ভাঙ্গি গেছিল ফাও। ফাও ভাঙ্গিয়া 2 বছর তাই কষ্ট করছি, আটিতাম পারছি না, ভিতরে রড হারাইলাম, হারাইয়া আর বার গেলাম মাকুন্দাত গিয়া হিরিয়া গিয়া ফাও ভাঙ্গিয়া হিরিয়া গেলাম, গিয়া রইলাম। তো টাকার দা ফাও এখান হিরিয়া দেখাইতাম পারিয়া না, আরও 5000 টাকা লাগে, টাকা দিতাম পারছি না, ঘর থেকে ফিরিয়ে আইছি বাড়িত। এখন হিরিয়া টাকা ডরাইয়া যাইয়ার না, এখন টাকা ফিরিয়া 5000 লাগে তেও যাইতাম। আপনার তোর কাছে সাহায্য চাই আর আমার কিছু সাহায্য দেখা। আর বাচ্চা আছে তিনটা, এখন থেকে কিলা মানুষ বানাইতাম, কিলা খাবাইতাম, কিলা যে করতাম, তার কাপড় নাই পিন্দিবার, শীতের কম্বলও নাই, শীতের সোয়াটারও নাই, যে কষ্ট করি আর আপনার তোর কাছে তোরা সাহায্য চাই। আর বাচ্চা কিন্তু কিলা ফালিতাম, কিলা চাইতাম। আজ মাস <clears throat> 3-4 মাস হয়ে যার গিয়া বাচ্চার কিন্তু মাছ মাংস মুখ পড়ছে না। আর <clears throat> তারা বাপও আড়ুয়া জাড়ুয়া গিয়া জিও সিধা মানুষ, খাম খাজো যাইতে পারেন না বলে, যদি খামো যদি দেই তেইতা মানছি তা 200-100 দিবা খামো যাইতে, এর বাদে আর খুঁজিতাও না কোনটা না, এখন লইয়া ওয়াইবা তারা লইয়া বহুত কষ্ট করে চলা হয়, রুজিও করতে পারেন না। তা যদি কুদাইয়া দেইতে রুজি রোজগার করবা গিয়া, আর বাচ্চার কোনটা লইয়া বড় কষ্ট করি। আর আপনার তোর কাছে দোয়া করিও, সাহায্য করিও তোরা। আগে হর হরিয়া আসলা গতিকে চাইছেন চিতিছেন, এখন হর হরিও নাই, চাইতার খেয়ে চিতিত। আমিও একলা বন্দি গেছি, পাও ভাঙ্গিয়া বড় কষ্ট করি আর কিলা চাইতাম, কিলা চিতিতাম গিয়া। আপনার তোর দয়া করে কই আর আমরা তোরা সাহায্য করুন জানি, আমরা বহুত কষ্ট হয়ে আছি, বহুত হয়ে আছি গিয়া। কিলা বাচ্চান কোন তোর মুখ আধার দিতাম, আর কিলা ভাত মুখে আপনার তো তোরা সাহায্য করুন জানি, বহুত কষ্ট করি আর বহুত পা ভাঙ্গিয়া বহুত ইয়ে করি আর আমরা লোক নাই আর। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, শুনতে পারছেন আপনারা মানে তানোর কথাগুলা, তানোর জীবনের এইরকম ঘটনা যদি আমার লগে বা আপনারার লগে ঘটে তে আপনারার মুখ বাইদি মাত বারইব নি কেন আপনারা অনুভব করুক। তো শুনতে পারছেন তানোর মুখ থেকে 3-4 মাস হয়ে গেছে হরুতার মুখও মাছ মাংস দিতে পারছেন না, শীতর বস্ত্র নাই, কাপড় নাই। তো সর্বোপরি কত হইল গিয়া অস্তিত্ব হারা। আমরা আইয়া তানতানোর ফোনপে জিকাইছি আসেনি, তাইন তাইন খেউরর ফোনপে নাই কইছেন। দ্বারা খাসা তো খেউরর ইলা মানে ভরসার যোগ্য মানুষের খেউরর ফোনপে নাই। তো পরিশেষে আমরা এখানে এলাকার আরও কিছু গণ্যমান্য মানুষ দুই একজন লইয়া পরামর্শ করিয়া সর্বশেষে প্রস্তাবিত হয়েছে যে আমার ফোনপে নম্বর দেওয়া হইব ইনশাল্লাহ। আর তানতানোর লগে যোগাযোগ করিয়া মাতিবার লাগে আমি একটা ফোন নম্বরও দিয়া দিমু, আপনারা ফোন নম্বরও ফোন করিয়া আপনারা তানতানোর লগে সরাসরি যোগাযোগ করতে পারবা। আর আমার ফোনপে নম্বর দেওয়া থাকবো, নাম হইল সারিমুল হক, ফোনপে নম্বর হইল গিয়া 7086189049। ওটাত সাহায্য করবা। আপনারা পূর্ণ আশ্বাস দিয়ার যে আমি আমানতর সহিত যত টেকা আইব ইনশাআল্লাহ এই পরিবারও আমি আনিয়া পৌঁছাইয়া দিমু আপনারার আমানত। আর যদি সম্ভব হয় আইতাম পারি, তাহলে ভিডিও আকারে আপনারারে জানাইয়া দিমু কত টাকা পাইলাম, কত টাকা আনিয়া সমঝাইলাম। আর এখান তো আপনারা কেউ সাহায্য করতা পারতরা না, অন্তত পক্ষে ভিডিওটা একটা শেয়ার মারবা। আপনার শেয়ারের কারণে হয়তো এমন কোনো বালা মানুষের কাছে গিয়া পৌঁছিব, যে মানুষে হয়তো একলা এই পরিবারের জিম্মাদারি নিতে গিয়ে পারেন। এর লাগি আপনারা এই ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি করি। আর ও হুরুতা গুন্তর লাগি দোয়া করবা। ইতা হুরুতার মুখ থেকে গিয়া মানে যে সময় আমি কথাগুলা শুনছি বা এই বইনর কাছ থেকে শুনছি, তো আমিও আর মানে বরদাস্ত করা সম্ভব হইছে না। প্রিয় ভিউয়ার্স, আমি আপনারার কাছে প্রায় সময় এরকম ভিডিও লইয়া আই, কিন্তু আমার জীবনও এইভাবে কোনো ভিডিও বানাইছি না আমি যে 3-4 মাস হয়ে গেছে, 4-5 মাস হয়ে গেছে, মাংস খাইছেন না, মাছ খাইছেন না। আপনারা চিন্তা করবা, ইলা কোনো সমাজও এখনকার সময়ত ইলা কোনো পরিবার আসেনি যে পরিবারের মানুষে যে কমসে কম একদিন না হইলেও সপ্তাহত মাংস মাছ খায়, কিন্তু 3-4 মাস হয়ে গেছে গিয়া মাছ মাংস খাইছেন না। এটা আপনারা একটাবার অনুভব করবা কতটুকু মানে গরিব অসহায় এই পরিবারটা। তো ভিডিওটা বেশ লম্বা করা আমার মকসুদ নাই, মকসুদ হইল গিয়া সবে যেন যত পারেন আপনারা সাহায্য করবা এই বইনরে। তানোর স্বামী একজন তো খুব বেশি মানে সিধা টাইপের মানুষ, কইছেন শুনতে পারছেন যে যেন যত দেন খুশ হয়ে যায় গিয়া, কেউরে কইন না বলে অত টাকা দিবা। আর বেশ খাম খাজও জানইন না, আর যাইতেও রাজি হইন না খাজ কামও। তো কুদাইয়া কাদাইয়া দিলে গিয়া তো যেন যত দিলা অত কাম করিয়া আইয়েন। এর লাগি আপনারা মানে দেখো, আল্লাহ আপনারা সম্পদ দিছে, সারারও খাইবার চলবার বুঝ আছে। আর আমরার দায়িত্ব হইল গিয়া আমরার এলাকাত, আমরার প্রতিবেশী, আমরার সমাজও কোনো মানুষ যদি অসহায় গরিব থাকে, তো হইলে আল্লাহর রসুলর সুন্নত হইল গিয়া, আল্লাহর রসুলর হদিস হইল গিয়া যে আপনারা এই পরিবারের যত সময় পর্যন্ত সাহায্য করছেন না বা এই পরিবারও খানা যোগাইয়া দিছেন না, তত সময় পর্যন্ত আপনারা খাওয়া দাওয়া এটা মানে ঠিক নাই বা কোনো এবাদত করলে কবুল হইতে নাই। এর লাগি দয়া করি আপনারা যথাসম্ভব সাহায্য করবা। এই হুরুতা গুন্তর লগে দেহ খুবই সুন্দর একটা বাচ্চা, ইতার মুখে দিয়ে চাইলে মানে বরদাস্ত করা সম্ভব হয় না। আপনারা ওতার বাই চাইয়া যেন যত পারেন সাহায্য করবা। আর এই হুরুতা গুন্তর লগে এই পরিবারের লাগে আপনারা দোয়া রাখবা। আমরাও ইনশাল্লাহ আপনারার লগে দোয়া করমু। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।